সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আসছে আপু আসছে। আসলে আপু আসছে হিজাব পরিত অবস্থায়। আসলে কি হয়েছে তার জীবনে বা কেনই আসছে এই অবস্থায় প্রতিবেদনে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
তাসলিমা।
তাসলিমা আপু, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
সাহেবপাড়া,
সাহেবপাড়া, এটা
শ্রীপুর থানা,
কোন জেলায়?
মাগুরা জেলা।
মাগুরা জেলায়। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি আছি, আমার দুটো মেয়ে আর আমার শ্বশুর শাশুড়ি।
আচ্ছা আচ্ছা, শ্বশুর শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়ি আছেন?
আর
বিয়ে শাদী হয়ে গেছে আপনার?
জি।
মা বাবা নাই আপনার?
না, দুইজনই মারা গেছে।
মা বাবা। তা বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা সবাই দেখে শুনে দিছিল।
হ্যাঁ, বা মা বাবা বেঁচে থাকতেই বিয়ে হয়েছিল নাকি পরে মা বাবা মারা গেছে?
তার জি জি। জি না, মা আগে মারা গেছে, পরে বিয়ের পরে বাপ মারা গেছে।
হুম। আচ্ছা, তা স্বামী সন্তান নিয়ে কি ভালোই আছেন না কি বলার জন্য আসছেন?
স্বামী বিদেশে গেছে, তারপর অনেক টাকা পয়সা দিন আদায়িক হয়ে মনে করেন জমি জমা যা ছিল সবই বিক্রি করে বাইরে গেছে।
হ্যাঁ। হুম।
কিন্তু এখন মানে যে দালাল নিয়ে গেছে সে এখনো কাজ দিইনি।
হুম।
তারপরে এখন সে জেলে আছে।
আচ্ছা, শ্বশুর শ্বশুর বাড়িতে মানে শ্বশুর শাশুড়ির ছেলে মেয়ে কয়টা?
এই জন্য শ্বশুর বাড়ির একটাই ছেলে, মানে দুই ছেলে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে স্বামী যখন গ্রামে থাকতো, দেশে থাকতো, কি করতো, কি কাজ করতো?
সে ভ্যান চালাইতো, মাঠে কাজ করতো।
মানে দেশে থাকা অবস্থায় কি ভালো ছিল?
জি, দেশে থাকাকালীনই ভালোই ছিল।
আচ্ছা আচ্ছা। তা স্বামী বিদেশ গেছে কয় বছর হয়েছে?
এই 4 বছর গেছে।
4 বছর। তার মানে 5 বছর সংসার করার পরে বিদেশ যাওয়ার পরে বিদেশে 4 বছর ধরে রয়েছে।
জি।
তা বিদেশে কি ভালো অবস্থায় আছে না কি সমস্যা আসলে?
জি না, বিদেশে গেছে এখন দালালের মাধ্যমে।
হুম।
মনে করুন বাড়ির জায়গা জমি বেচে অল্প একটু ছোট একটা ঘর আছে, তাছাড়া আর কিছুই নাই। তারপর জি না, সে এখন হাজতে আছে।
কোনো টাকা পয়সা টয়সা দেয়? আচ্ছা,
এখন দালালরা শুধু টাকা চায়।
মানে জিম্মি করে রাখছে।
জি,
পুলিশে ধরলে তো তাহলে তো বিদেশ বাংলাদেশে পাঠায় দিত পুলিশে, না মানে ওই দালালদের মাধ্যমে আটকায় আছে? কোন দেশে গেছে এটা?
দালালদের মাধ্যমে আটকে আছে। সে মালয়েশিয়া।
মালয়েশিয়া গেছে।
জি,
তা কি টাকা পয়সা চায় নাকি কি বলে কি?
তারা আমার কাছে অনেক টাকা পয়সা চায়।
যে দালালের মাধ্যম দিয়ে গেছে তাদেরকে পুলিশে কোনো ইয়া টিয়া করেন নাই?
জি না,
তাদেরকে চেনেন আপনি? কি চেনেন? আপনার গার্জেন টার্জেনটা কেউ চেনেন? শ্বশুর শাশুড়িরা? তখন আপনার স্বামীটা কি চিন্তা করে গেল? কি দালালদের পক্ষে পড়ে নাকি আপনার কোনো উৎসাহ বা পরিবার থেকে বোঝাইতে বলছিল?
সে দালালের মাধ্যমে গেছে, মানে দালালরাই ই করে নিয়ে গেছে।
পরিবার থেকে, পরিবার থেকে এরকম কোনো ইয়া ছিল না?
জি না।
লেখাপড়া করছিলেন আপনি?
জি, ক্লাস 6।
কোন ক্লাস পর্যন্ত? আপনার স্বামী লেখাপড়া জানতো?
জি, 7।
কোন ক্লাস পর্যন্ত জানতো? 7 পর্যন্ত করছিল। তা তো বেশি করে নেই, কিন্তু এখন যে অবস্থায় আছে, তা আপনার এই কথাগুলো তো দেশ বিদেশ বিভিন্ন জায়গার লোকজন শুনবে, মানে তাদের কাছে কি বলতে চান আসলে?
এখন মনে করেন আমার স্বামীর আনার জন্য এখন প্রচুর টাকা পয়সা লাগবে। এখন আমি মেয়ে মানুষ, এখন আমি টাকা কোথায় পাবো বলেন?
হুম। আচ্ছা।
আর এখন যদি আপনারা একটু আমাদের সাহায্য করেন তাহলে আমি বাঁচতাম। আমার দুটো মেয়ে আছে মাদ্রাসায় পড়ে, এখন তাদের মানে কিভাবে আমি লেখাপড়া শিখবো বলেন?
হ্যাঁ। একা ইনকাম করে মানে শ্বশুর শাশুড়ি আপনার সন্তান সবাইকে চালাইতো।
জি।
তাহলে এখন আপনাদের সংসারে এই ৪ বছর ধরে কিভাবে চলতেছে?
ওই আল্লাহ চালাচ্ছে, আর সবাই গ্রামের মানে লোকজন কিছু দেয়, এইভাবেই কোনো রকম চলে।
আচ্ছা, আচ্ছা।
আর শ্বশুর বুড়া কিছু করতে পারে না।
আচ্ছা। কেউ কোনো সহযোগিতা আনার জন্য কোনো পদক্ষেপ বা উদ্যোগ নেয় না? এলাকার কোনো চেয়ারম্যান, মেম্বার-টেম্বার এরকম কেউ কিছু করে যাচ্ছে না ব্যবস্থা?
জি না, সেরকম কেউ কিছু করে না। ওই টুকটাক মাঝে মাঝে দুই একজন চাল ডাল এটা সেটা দেয়, কিন্তু ওতে কি চলে কন? কারণ আমার দুটো মেয়ে আছে, দুটো মেয়ে মাদ্রাসায় পড়ে।
২ টা মেয়ে মাদ্রাসায় পড়ে।
জি, ওদের ঠিক মতো আমার বেতন দেওয়ারও পরিবেশ নাই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তা এখন একটা সহযোগিতা চাচ্ছেন আসলে।
জি।
আচ্ছা। স্বামীর সঙ্গে কি যোগাযোগ হয় নাকি করতে পারেন না? দালালদের মাধ্যমে যোগাযোগ হয়?
তা মানে ওই দালালদের মাধ্যমে যোগাযোগ হয়। ওরা শুধু এক মাস পর পর ফোনে কথা বলা দেয়, যে শুধু ফোনে কথা বলে বলে যে টাকা লাগবে।
হুম। ধরেন আপনার এই কথা শুনে যদি যে দেশে আছে সেই দেশে যদি কোনো ঠিকানা বা কোনো তথ্য যদি দিতে পারেন, সে দেশের মানুষই কিন্তু আপনার স্বামীর পাশে দাঁড়াতে পারে বা হয়তো সহযোগিতা করতে পারে, হেল্প করতে পারে। তা সেই ঠিকানা তো জানেন?
এখন তার যে কোথায় রাখছে সেটাও বলে না, মানে শিকার যায় না, বলে অমুক জায়গায়, এক এক সময় এক এক কথা বলে।
হ্যাঁ। এক এক সময় এক এক কথা বলে।
জি।
কোন দেশে যাওয়ার কথা বলে নিয়ে গেছিল?
মানে মালয়েশিয়া নেওয়ার কথা বলে নিয়ে গেছিল, কিন্তু সেই জায়গায় নিয়েছে। এখন কোন মানে মালয়েশিয়া যে কোন জায়গায় রাখছে এটা আমি বলতে পারতেছি না।
হুম। আচ্ছা, আচ্ছা। থানা পুলিশ টুলিশ কোনো কিছু জানান নাই কাউকে?
না।
আচ্ছা। তা মানে এখন কি নিজের স্বামীর জন্য ছাড়া তো আর কোনো কিছুর জন্য কষ্ট লাগার কথা না। অবশ্য যেহেতু বাচ্চা আছে, তাদেরকে শ্বশুর-শাশুড়ি কোনো একদমই কি বিরুদ্ধ হয়ে গেছে?
জি, একদমই। তারা মনে করেন যে আমার স্বামী ইনকাম করতো, তারা খাতো, কিন্তু এখন সে একা ইনকাম করেছে, আমরা সবাই খাইছি, কিন্তু সে তো এখন নাই।
হুম। হ্যাঁ।
এখন তার এই দেশে আনতে পারবো কি না উপরকে আল্লাহ তালাই ভালো জানে। এখন আপনারা যদি সবাই আমার সাহায্য সহযোগিতা করেন তাহলে হয়তো আমি কোনো কায়দায় আল্লাহ যদি ফেরত নিয়ে আসতে দেয় তাহলে আমি নিয়ে আসবো।
যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
জি, আমি সবই সত্য কথা বলতেছি।
আচ্ছা, কেউ যদি আরও তথ্য জানতে চায় বা যোগাযোগ করতে চায় তা নাম্বার তো দেয়া যাবে।
জি।
নাম্বারটা কি মুখস্থ আছে?
জি।
তা নাম্বারটা একটু বলে দেন।
01919 45 39 24।
নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
জি।
যাই হোক দেখেন হয়তো আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ হয়তো কোনো একটা ভালো মানুষ আপনার জীবনে কেউ না কেউ হয়তো এসে দাঁড়াবে বা খোঁজখবর নিতে চাবে। কারোর মাধ্যম দিয়ে যদি কোনো হেল্প বা সহযোগিতা পান, তাহলে হয়তো দেখেন বাকি জীবনটা ভালো চলবে। আর যারা দর্শক আছেন দেশ বিদেশে বিভিন্ন জায়গায়, আপুর কথাটা শুনলেন, শোনার পরে আসলে যদি পারেন তাকে একটু সহযোগিতা বা তার স্বামীর জন্য যদি কোনো একটু হেল্প করতে চান, অবশ্যই তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও তথ্য, আরও খোঁজখবর নিয়ে পাশে দাঁড়াতে পারবেন। তো আপনি কি আর কোনো কিছু বলতে চান?
জি, আর একটা কথা মনে করেন, আমার স্বামী গেছে বিদেশে, অনেক টাকা পয়সা মনে করেন যে দিনা দেখতে হয়েছি।
হুম।
আবার আমার বাপ ছিল, সেও মারা গেছে।
হুম।
যদি সে থাকতো অবশ্যই আমার আজকে এত কষ্ট হতো না।
সেটাই।
এখন মনে করেন যে যদি কেউ আমার বাপের মতো হইতে চায়, মানে মেয়ের মতো আমার ভালোবাসে, সে বাঁচতে পারে।
জায়গা আপু, দোয়া করি আপনার চোখের পানি আসলে বৃথা যাবে না। নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।